আসসালামু আলাইকুম, টপ নিউজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি মানিক মিয়া। এই মুহূর্তে আমরা অবস্থান করছি উত্তরবঙ্গের নীলফামারী জেলার সোনারায় সংগলশী নামক উচ্চ বিদ্যালয়ে। সেখানে একজন কৃতি শিক্ষার্থী, তিনি জাতীয় পর্যায় থেকে খেলে বাহারাইনে কৃতিত্বের সঙ্গে কাবাডিতে ব্রোঞ্জ অর্জন করে। সেই ব্রোঞ্জ অর্জনকারীর যে সহায়ক শিক্ষক রয়েছেন জনাব গোবিন্দ রায়, আমরা গোবিন্দ রায়ের কাছে শুনবো যে এই রকম একজন শিক্ষার্থীকে এই প্রত্যন্ত অঞ্চলের একবারে তৃণমূল পর্যায়ের একজন রিমোট এরিয়ায় থেকে এই শিক্ষার্থীকে আজকে যে পরিধানে আমরা দেখতে পাচ্ছি, এই অঞ্চলের জন্য এই পরিধানটাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত অবহেলাপূর্ণ এবং অত্যন্ত উদাত্তপূর্ণ। সেই প্রেক্ষাপটে আজকের এই শিক্ষক হিসেবে তার যে চড়াই উতরাই থেকে শুরু করে আজকে তাদেরকে যে অনায়াসে অবশেষে এই জায়গাটাতে আনতে পারছে, তার এই তার নিজের জীবন থেকে কি কি গৌরবগাথা, স্মৃতিকথা থেকে তার এই সফলতার সঙ্গে তার যে একটা মেলবন্ধন, আমরা গোবিন্দ রায়। আচ্ছা দাদা, আপনি তো দীর্ঘদিন থেকে ক্রীড়ার সঙ্গে খেলার সঙ্গে খেলে দেশে দেশের প্রত্যেকটি জেলার আনাচে কানাচে ক্রীড়ার যে নৈপুণ্যতা রয়েছে, তেমনি কিছু বিচক্ষণতা রয়েছে, তেমনি কিন্তু বাধাও রয়েছে। তো সেই বাধা একজন ছেলের পক্ষে উঠে আসা, অর্থনৈতিকভাবে সমৃদ্ধি অর্জন করা, সংসার চালানো কিন্তু অনেক কষ্টকর। সেই জায়গায় এত প্রতিবন্ধকতার সাথে একজন মেয়েকে, অন্তরা রানী রায়কে যে আপনি একজন ক্রীড়া অনুরাগী হিসাবে, শুধু ক্রীড়া অনুরাগী নয়, তাকে যে জেলা থেকে বিভাগীয় পর্যায় থেকে জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে যে তাকে খেলার উপযোগী করে গড়ে তুললেন, মানসিকতা পারিপার্শ্বিকতার দিক থেকে আপনাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। তো সেই সুবাদে এটার কতটুকু জানা আছে এবং কতটুকু তথ্য আপনার কাছে আছে যেটা না বললে নয় এবং অন্যান্য খেলোয়াড়দের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ?
ধন্যবাদ মানিক, আমার ছোট ভাই, অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাই নীলফামারী টপ নিউজকে। আসলে আমি যে বিদ্যালয়ে চাকরি সুবাদে এসেছি, সোনারায় সংগলশী উচ্চ বিদ্যালয়, তো এখানে যিনি সহকারী প্রধান শিক্ষক বিভূতিভূষণ রায় উত্তম স্যার, তিনি আমাকে মূলত প্রথমে বলেছিলেন যে গোবিন্দ, এটা একটা ঐতিহ্যবাহী স্কুল, এই স্কুলের সব ঐতিহ্য আছে, আসলে খেলাধুলাটা একটু পিছায় আছে, তুমি দেখো এই স্কুলের খেলাধুলার মানটাকে কিভাবে উন্নত করা যায়। আমার প্রধান শিক্ষক মহোদয় আছেন বাহারুদ্দিন স্যার, এই বাহারুদ্দিন স্যারেও একজন ক্রীড়া প্রেমী, ক্রীড়া বান্ধব মানুষ। স্যারও বললেন যে গোবিন্দবাবু দেখেন কিভাবে আমাদের স্কুলের ক্রীড়ার মানটাকে উন্নত করা যায়। স্যারদের অনুপ্রেরণায়, স্যারদের সহযোগিতায় আমি আমাদের স্কুলের যে শিক্ষার্থীরা আছে তাদেরকে নিয়ে আমি মূলত কাজ শুরু করলাম। প্রথমে আমি কাজ শুরু করি, আমি দুই হাজার পনেরো সালে এই স্কুলে জয়েন করি, সোনারায় সংগলশী উচ্চ বিদ্যালয়ে আমি দুই হাজার পনেরো সালে জয়েন করি। জয়েন করার পরেই আমার প্রথম যে টিমটা ছিল সেটা ক্রিকেট টিম, আমি শীতকালীন খেলাধুলায় ক্রিকেট ক্রিকেট টিম নিয়ে কাজ করি। সেই ক্রিকেট টিমে বর্তমান সময় বাংলাদেশ জাতীয় দলের যে স্পিনার রিশাদ হোসেন, সেই রিশাদ হোসেনকেও আমি কিন্তু আমার স্কুল থেকে দুই হাজার পনেরো সালে খেলিয়েছি। এই রিশাদ তখন ক্লাস সেভেনে পড়ে, তো রিশাদকে আমি আমার এই সোনারায় সংগলশী উচ্চ বিদ্যালয় থেকে খেলিয়েছি। তারপরে আমি কাজ শুরু করলাম কাবাডি নিয়ে। আমার প্রাক্তন যে স্টুডেন্ট, বিশেষ করে রমা রানী রায়, সেও কাবাডিতে খুব ভালো ছিল, তাকেও জাতীয় টিমে ইনভাইট করা হয়েছে, কিন্তু সে পড়ালেখার কারণে আর জাতীয় দলে গেল না। তারপরেই আমরা আমি কাজ শুরু করি অন্তরা রানী এবং তার যে সহযোগী আছে তাদেরকে নিয়ে, আমার অন্যান্য শিক্ষার্থীদের নিয়ে। তো এই অন্তরা রানী দুই হাজার বাইশ সালে ক্লাস সিক্সে আমাদের স্কুলে সোনারায় সংগলশী উচ্চ বিদ্যালয়ে ভর্তি হয়। তো সে সময় ছিল গ্রীষ্মকালীন খেলাধুলার সময়। আমি বললাম শ্রেণীকক্ষে গিয়ে যে কে কে খেলবা আসো। অন্তরানী আসলো, তারপর তাকে আমি প্র্যাকটিস করানো শুরু করলাম অন্যদের সঙ্গে। তো অন্তরানী খেলা দেখলাম, ভালো লাগলো, তারপরেই তাকে প্র্যাকটিস করা শুরু করলাম। সে প্র্যাকটিস করতেছে করতেছে করতেছে, তো প্রথম দিকে একটু দুর্বল ছিল, তারপরে আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে সে ভালো হয়ে গেল। তারপর দুই হাজার পঁচিশ সালে তার যে উপরে ওঠার সিঁড়ি, দুই হাজার পঁচিশ সালে যখন তারুণ্যের উৎসব জাতীয় কাবাডি খেলা শুরু হয় অনুর্ধ আঠারো, সেই তারুণ্যের উৎসবে এই অন্তরারানী উপজেলা, জেলা, বিভাগ সব জায়গায় সে ভালো করলো। সর্বোপরি সে জাতীয় পর্যায়ে গিয়েও একটি খেলায় ম্যান অফ the match হয় এবং সেখানে যে নির্বাচক মণ্ডলী ছিল, জাতীয় দলের যে নির্বাচক মণ্ডলী ছিল, সেখানেই এই অন্তরারানী রায়কে নির্বাচন করে, প্রাথমিকভাবে নির্বাচন করে। আচ্ছা, এই প্রাথমিকভাবে নির্বাচন করার পর অন্তরারানী রায় আমাকে এসে বললো যে স্যার, আমাকে আমি তো প্রাথমিকভাবে সিলেক্ট হয়েছি স্যার, ঢাকা থেকে আমাকে ডাকতেছে, আমি এখন কি করব? তখন ওকে বললাম যে না, তুমি ঢাকায় চলে যাও, আর বাকিটা আল্লাহ ভরসা, তুমি প্র্যাকটিস করো, ওইখানে ভালো করার চেষ্টা করো। যাই হোক, এক সপ্তাহের একটা ট্রেনিং ছিল, সেখানে সে ভালো করলো। সেখান থেকে সে আমাকে ফোনে জানালো, স্যার আমি ভালো করেছি এবং আমি দীর্ঘমেয়াদী ক্যাম্পের জন্য ডাক পেয়েছি। কি বলবো আপনাকে, আসলে মানিক, আমি সে সময়টা এত আনন্দিত হয়ে গেছি যে আমি বলে বোঝাতে পারবো না। আমি খুব আনন্দিত হয়েছি যে আমার একজন স্টুডেন্ট অন্তরারানী রায়, সে জাতীয় পর্যায়ে খেলবে, আমি খুব আনন্দিত হয়েছি। তারপর সে মূল দলে প্র্যাকটিস করতেছে।
কিছুদিন পর শুনলাম যে আমাদের যে মূল দলটা আছে বাংলাদেশে অনুর্ধ আঠারো, সেটা দেশের বাইরে খেলতে যাবে। অন্তরা
যথাযথ কর্তৃপক্ষের কাছে এ ধরনের অঙ্কুরে যেন এনারা বিনষ্ট না হয়, অর্থাৎ এখন যে তার চাম রয়েছে, যে সুযোগ রয়েছে, তাদেরকে যদি তত্ত্বাবধায়ক বা যথাযথ কর্তৃপক্ষ যদি ব্যবস্থা গ্রহণ করে তাহলে এরা অদূর ভবিষ্যতে জাতীয় পর্যায়ের যে সম্মান কাবাডিতে তারা কিন্তু বয়ে আনতে পারে। কিন্তু তাদের প্রতি যদি একটু অবহেলা করা হয় বা খেয়াল খুচরো না করা হয়, আমরা অদূর ভবিষ্যতে দেখেছি যে আসলে অনেক খেলোয়াড় গড়ে ওঠে কিন্তু শেষে হওয়ার আগেই ঝরে পড়ে যায়। তো যথাযথ কর্তৃপক্ষের কাছে আপনার কোনো পরামর্শ থাকবে?
না, আমার পরামর্শ ঠিক না, আমি অনুরোধ করব, বিশেষ করে জেলা ক্রীড়া সংস্থা আছে, আমাদের ডিসি মহোদয় আছে, এসপি মহোদয় আছে, আমি ওনাদের দৃষ্টি আকর্ষণ করব যে অন্তরার মতো আরো অনেক খেলোয়াড় আছে, তাদেরকে যদি জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে এটা নার্সিং করা হয়, এটা প্র্যাকটিসের ব্যবস্থা করা হয়, শুধু অন্তরা না, অন্তরার মতো আরো অনেক খেলোয়াড় উঠে আসবে। হ্যাঁ, এবং তারা দেশ তথা দেশের বাইরে গিয়েও বাংলাদেশের সুনাম অক্ষুণ্ণ রাখবে।
আচ্ছা, এই যে আমাদের এই অঞ্চলে প্রতিবন্ধকতা, অর্থাৎ বিশেষ করে মেয়েদের খেলাধুলায় তো আরো চরম প্রতিবন্ধকতা এবং ভবিষ্যৎ অনিশ্চিত, তো এই ক্ষেত্রে এই একজন খেলোয়াড়কে গড়ে তোলার ক্ষেত্রে আপনি কি কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছেন?
আসলে আমি প্রতি পদে পদে বাধা সৃষ্টি হয়েছি, যে আমাকে অনেক স্যারেরা বলেছেন যে আপনি মেয়েদেরকে নিয়ে কাজ করতেছেন। তো আমি স্যারদের বলছি, স্যার আমি কাজ করে যাচ্ছি স্যার, বাকিটা আল্লাহ ভরসা, আর আপনারা তো আছেনই আমার সঙ্গে। হ্যাঁ, স্যারেরাও আমাকে হেল্প করছেন। পারিপার্শ্বিক অনেক সমস্যা ছিল, তারপরেও আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয় এবং সহকারী প্রধান শিক্ষক মহোদয় আমাকে সার্বিকভাবে হেল্প করেছে বিধায় আমি আজকে অন্তরাকে জাতীয় পর্যায় পর্যন্ত নিয়ে যাচ্ছি।
আমার তো মনে হচ্ছে আপনারা দীর্ঘদিন ক্রীড়ার সঙ্গে জড়িত ছিলেন, আপনার জন্ম থেকেই আপনি ক্রীড়ার প্রতি অনুরাগ বিধায় ক্রীড়ার ভালোবাসার টানে আপনি এরকম চরম অবহেলাকেও আপনি উপেক্ষা করেছেন।
এটা এটা খুব সুন্দর কথা বলেছ মানিক। আসলে তুমি আমার খুব কাছের বিধায় এই কথাটা জানো। আমি ছোটবেলা থেকে খেলোয়াড়, বর্তমান সময় আমি ফুটবলের একজন প্রথম শ্রেণীর রেফারি। তো খেলাটা আমার রক্তে বিধায় সব চড়াই উতরাই পেরিয়ে আমি চাচ্ছি যে আমার হাত ধরে আমি যদি কাউকে উপরে তুলে নিয়ে যেতে পারি, তো এটাই আমার লক্ষ্য ছিল এবং আমি চেষ্টা করেছি, বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা অন্তরা, এই যে তোমার শিক্ষক যে কিনা দীর্ঘদিন প্রায় জীবনের অর্ধেক বছর, অর্থাৎ অর্ধেক বছর কিন্তু তিনি খেলার সঙ্গে পার করেছেন, তোমার কিন্তু সবেমাত্র শুরু, সর্বোচ্চ দশ বছর হবে, আরও কিন্তু বিশ বছর তোমার কিছু দেওয়ার সুযোগ রয়েছে বাংলাদেশের হয়ে। তো বাংলাদেশের অবকাঠামোগত অনেক সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত জাতীয় পর্যায়ে খেলার ক্ষেত্রে, আন্তর্জাতিক পর্যায়ে কোনো প্রতিপক্ষের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে অনেক প্রযুক্তিগত সুবিধা কিন্তু আমাদের কাছে নেই। তো সেই জায়গায় এত প্রতিবন্ধকতা সত্ত্বেও এই মুহূর্তে যত সহজ অন্যান্য প্রতিপক্ষকে পরাজিত করা, অদূর ভবিষ্যতে এমন এমন চ্যালেঞ্জ আসবে যেগুলো সম্বন্ধে তোমার অভিজ্ঞতা কতটুকু আছে সেটি কি জানার জন্য ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় তোমাকে অনেকটা সহযোগিতা করবে। সেই বিষয়গুলো নাড়াচাড়া করে তোমার যারা সতীর্থ রয়েছে তোমার পিছনে তাদেরকেও তুমি সহযোগিতা করতে পারবে। তো আসলে এই যে যেই প্রতিপক্ষের সঙ্গে তুমি খেলছো সেই দেশটার নাম কি, কার সঙ্গে?
বাহরাইন।
বাহরাইনের দেশেই বাহরাইনকে পরাজিত করেছো, তাহলে তাহলে কাদের সঙ্গে খেলছো তোমরা তাদেরকে হারাই?
না, বাহরাইনের মেয়ে নাকি। শ্রীলঙ্কা।
হ্যাঁ, তো চিন্তা করো, তুমি বাংলাদেশের মানুষ, একটা নতুন একটা ভৌগোলিক পরিবেশ গেছো, সেটা হচ্ছে বাহরাইন।
শ্রীলঙ্কা।
আবার সেই বাহরাইনে তোমার প্রতিপক্ষ হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাকে তোমরা পরাজিত করে ব্রোঞ্জ অর্জন করেছো। এটা নিঃসন্দেহে এই যে তোমার পিছনে লাল সবুজের পথ পথ পতাকা উঠতেছে, এটি সম্মানের, গৌরবের। আমরা আশা করব তোমাদের মতো এই ধরনের খুদে খেলোয়াড়দের যথাযথ স্পন্সর তৈরি করে তারা যদি তোমাদেরকে সহযোগিতা করে, তোমাদের পারিপার্শ্বিকতার প্রতিবন্ধকতার বিরুদ্ধে যদি তারা লড়াই করে, আমরা আশা করি Nilphamari Top News থেকে এবং নীলফামারী যথাযথ কর্তৃপক্ষের কাছে তোমাদের যদি যত্ন করে রত্ন করার দায়িত্ব তারা নেয়, অবশ্যই তোমরা সম্ভাবনার উন্মোচিত দ্বারে পৌঁছে যাবে। এই প্রত্যয় লালন করে Nilphamari Top নিউজের পক্ষ থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এ ধরনের সম্মান অর্জনের জন্য তোমার নিরলস প্রচেষ্টা, পরিশ্রম অবিরত থাকবে। ওরে চপড়া বীর, এই তো মানবতার সত্য শাশ্বত পথ। ধন্যবাদ।